শ্রীপারাবত লিখিত ঐতিহাসিক উপন্যাস তখন ওয়ারেন হেস্টিংস, পর্ব চার। চাঁদপাল ঘাট আধুনিক যুগের বন্দর না হলেও সেখানে চেঁচামেচি আর কর্মতৎপরতা নেহাত কম ছিল না। অনর্থক চেঁচামেচির একটা প্রতিযোগিতা এ যুগের কর্মীদের মধ্যেও রয়েছে, কিন্তু তাদের কাজের মধ্যে ফাঁকির অংশ হয়তো কিছুটা কম, কিংবা হয়তো তখনকার মতো নির্ভেজাল খাদ্যদ্রব্য এ যুগে আমাদের পেটে পড়ে না বলে আমরা আমাদের পিতৃপুরুষদের মতো অতটা হাঁক ডাক এখন আর করতে পারি না। আমাদের এই চেঁচামেচি দেখে সাহেবরা খুব মজা পেত, কারণ এটাই আমাদের জাতির প্রধান দুর্বলতা। ফাঁকিকে আড়াল করতেই আমাদের এই হাঁক ডাক। তাই ওরা সেই সময় আমাদের এই দুর্বলতাকে প্রশ্রয় দিত, কারণ তখনও গোটা দেশকে ঠিকভাবে কবজার মধ্যে এনে ফেলতে পারেনি ওরা। নিমু মল্লিক তখনকার দিনে ডাকসাইটে বেনিয়ান। সেই নিমু মল্লিককে আদর্শ করে তার পেছনে পেছনে ঘুরে আজ গোপাল মুখুজ্জের কোঠার পর কোঠা উঠছে। হেমলতার দেহের গয়নার ওজন দিনকে দিন ভারী হচ্ছে। এমনকি তার ছোট ভাই মহির স্ত্রী কমলাও ছিটে ফোঁটা পাচ্ছে। মায়ের শেষ ইচ্ছার তো অমর্যাদা করা যায় না, নইলে ভাইয়ের প্রতি নিবিড় স্নেহ থাকা সত্ত্বেও এক এক সময় মনে হয় মহিকে বাড়ি থেকে দূরে করে দেয়। মায়ের আদরে ছোটবেলায় পড়াশোনাটা হলো না, নিজের নামটা কোনো রকমে লিখতে পারে। হিসেব নিকেশটা একটু যদি বুঝতো তাহলে কত সুবিধা হতো। কিন্তু যখনই চেষ্টা করত মা বলতেন,
থাক থাক, অতটুকু কাঁচা মাথায় কি ওইসব ছাই ভস্ম ঢোকে? তুই শিখেছিস ওই তো যথেষ্ট। ও তো জন্মমৃত্যু খেয়ে খেয়ে জীবন কাটিয়ে দেবে।
তা তাতে আপত্তি ছিল না গোপাল মুখুজ্জের। ছোট ভাই যদি চরণামৃত সেবনের মতো বিনয়ী হয় তাহলে তার চেয়ে ভালো আর কি হতে পারে। বরং দুইজনই বাইরে না চড়ে বেরিয়ে একজন ঘরের সব দেখাশোনা করলে সংসারের শ্রীবৃদ্ধি ঘটে। কিন্তু তার তো উপায় নেই। ভাই নেশা ভাঙ ধরেছেন, যেরকম চোয়ারে চেহারা হয়েছে, মেয়ে ঘটিত ব্যাপার রয়েছে কিনা কে জানে। সে নাকি অ্যাটর্নি হিকি সাহেবের মেয়ে মানুষ কোন এক কিরণবালার কথা শুনিয়ে তার বৌদিকে মোহিত করে দিয়েছে। অশ্লীল সব ব্যাপার। সেই কিরণ নামে মেয়েটা থাকতো হিকি সাহেবের কাছে। স্ত্রী বিয়োগের পর সাহেবের একজন মেয়ে মানুষ বাড়িতে না থাকলে বড় নিঃসঙ্গ বোধ করে। সেই কিরণবালার গর্ভে একটি সন্তানও হলো, কিন্তু রং তার মিশমিশে কালো।
এ কেমন হলো? হিকি সাহেব তো খাঁটি সাহেবের বাচ্চা, আর কিরণের রঙও মোটামুটি মাজা ঘষা, তো তার গর্ভের সন্তানটি অমন হলো কেন? হিকি সাহেব একদিন আদালত থেকে হঠাৎ ভর দুপুরে চলে আসে। এসে দেখে তার আদরের মেয়ে মানুষ তারই শয্যায় তার চাকরের সঙ্গে পাশাপাশি গভীর নিদ্রামগ্ন। এত গভীর নিদ্রা অনেক ক্লান্তির সুফল। সঙ্গে সঙ্গে বিদায় দুজনকেই, কারণ শিশু সন্তানটির উৎসের সন্ধান পেয়ে গেল সাহেব। সাহেব বাড়ির ওইসব নোংরা কথা নিজের বাড়িতে উগরে দিয়ে আবহাওয়াকে কলুষিত করার কোনো অর্থ হয় না, কারণ এতে সাহেব বাড়ির খবর শোনার জন্য লালায়িত হয়ে থাকবে হেমলতা। এর একটা মস্ত কুফল আছে। অথচ মহির শ্বশুরবাড়ির সম্পর্কে শ্যালক রামরতন নামে যে ছেলেটি আসে, সেও সাহেব পাড়ায় ঘোরাফেরা করে, গোপালের সঙ্গে দেখা করতে আসে রাইটারের কাজ সংগ্রহ করে দেবার জন্য। কিন্তু সে তো কখনো এ ধরনের গল্প করে না, কত সংযত সে। গোপাল মুখুজ্জে ভাইয়ের ওপর দিন দিনই বীতশ্রদ্ধ হয়ে ওঠে হয়ে ওঠে ভাদ্র বউয়ের অবস্থার কথা শুনে। হেমলতা বলে, কমলা দিন দিনই কেমন যেন অন্যমনস্ক হয়ে যাচ্ছে, তার মুখ কেমন শুকনো থাকে সব সময়, অনেক সময় ডাকলে চমকে ওঠে। কে জানে কি হয়েছে তার, কোনো খারাপ ব্যারাম না হলেই হলো। গোড়াদের দৌলতে সেসব ব্যামোর তো শেষ নেই এ শহরে। গোবিন্দপুরে নতুন ফোর্ট হবার পর থেকে গঙ্গার ধারে সারি সারি চালাঘরের সংখ্যা দিন দিনই বাড়ছে, সরাইখানাও অনেক, সেখানে ঢালাও মদ, আর পেটে একবার মদ পড়লে মানুষ তো মুর্শিদাবাদের নবাব হয়ে যায়। আসলে ছোট বউয়ের মনের হদিশ হেমলতার জানা নেই। সে যে ধরনের মেয়ে, ছোট বউ কমলা তেমন নয়। জোড়াসাঁকোয় তার বাপের বাড়িতে লেখাপড়ার কিছু চর্চা রয়েছে, ফলে সে ভালো রকম শিক্ষিত। শুধু সংস্কৃত নয়, ফার্সিও সে বেশ ভালোই জানে। হয়তো এতটা সে শিখতে পারত না যদি না তার একটা ব্যাকুলতা থাকত। এই ব্যাকুলতার জন্যে তাকে গুরুজনদের কাছে কত ধমক খেতে হয়েছে। ছোট বউ কমলা আর একটা ভাষাও একটু একটু শিখেছে, যা এখনো সবার অজানা। হেমলতা একটা ব্যাপার ঠিকই বুঝেছে, সেটা হলো মহির অযোগ্যতা। মহি যদি উপযুক্ত হতো, সে যদি কর্মঠ হতো, তাহলে ছোট বউ এতটা বিমর্ষ হতো না কখনোই।
কিন্তু সে যে আবর্তের মধ্যে পড়ে হাবুডুবু খাচ্ছে, মহির মতো অপদার্থের পক্ষে সেই আবর্ত থেকে তাকে উদ্ধার করা তো দূরের কথা, বরং বারবার ঠেলে দিচ্ছে সে তার স্ত্রীকে সেই আবর্তের মধ্যে। নইলে কমলার মন যতটা দৃঢ়, সে যুদ্ধ করতে করতে ভেতরে ভেতরে যতটা ক্ষতবিক্ষত হচ্ছে, মহির বাড়িয়ে দেওয়া হাত ধরে সে সহজেই উঠে আসতে পারত। অথচ মহি সম্পূর্ণ নির্বিকার। পনেরো ষোলো বছরের নতুন বউ ঘরে আসার পরপরই তাকে ঘেঁটে ঘুঁটে দেখা হয়ে গিয়েছে। তাই আজ সে একুশ বছরেই সন্তানের জনক। কমলার মধ্যে নতুনত্ব আর অবশিষ্ট কিছু নেই। তার সেই নেশা ধরানো নতুনত্ব ফুরিয়ে গিয়েছে। এর চেয়ে চাঁদপাল ঘাটের পাশের সেই ফিরিঙ্গি মেয়েটি কত সুন্দর। ভাঙা ভাঙা বাংলায় মিস ডান্ডাস যখন সোহাগের কথা বলে তখন মধু ঝরে। মাদ্রাজের কথা বলে, বিলেতের কথা বলে, চোখ কি নীল, ঠোঁট কি লাল, তার কাছে কমলা ছো।